ডালখোলা এখান থেকে 198 কিলোমিটার, ফারাক্কা মাত্র 38 কিলোমিটার এখান থেকে। এই রাস্তাগুলো খুব সুন্দর, কিন্তু মাঝে সাঝে দেখবে যে একটু গর্ত টাইপের হয়ে আছে, এখানে মাছ ছাড়া যাবে, একটু দেখে যাবে। এনএইচ এর মধ্যেও কিছু কিছু জায়গাতে একদমই গাড্ডা হয়ে আছে, উঁচু উঁচু হয়ে আছে। তোমরা স্পিডে গেলে একদম একটু দেখে যাবে। আর 60-এর বেশি তুলবে না, একদমই 60-এর বেশি তুলবে না। ঘন্টায় 60 কিলোমিটার লেখা আছে দেখছো এখানে, 60 কিলোমিটার, ঘন্টায় 60 কিলোমিটার যাবে এই রাস্তা দিয়ে। আমরা সেই ব্রিজের কাছাকাছি চলে এসেছি। সেই ব্রিজের নাম অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এই ব্রিজের নামটা কি, অবশ্যই তোমরা কমেন্ট করবে। গাড়িগুলোর জন্য মনে হচ্ছে ভালোভাবে দেখাতে পারবো না, সামনে গেলে তোমাদেরকে ক্লিয়ার সুন্দর করে দেখাতে পারবো ব্রিজ গুলো। আমরা ট্রাই করছি তোমাদের জন্য শুধু সামনে যাওয়ার, দেখছি যাওয়া যায় কি। চলে এসেছি। বলো এই ব্রিজের নামটা কি? আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। এই ব্রিজের নামটা কি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কেমন লাগে ব্রিজটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে এই ব্রিজের নাম কি। যদি না পারো তোমরা অবশ্যই বলবে। যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেছো তারা তো জানো এই ব্রিজের নাম। কেমন লাগলো ব্রিজটা দেখতে বলো। ব্রিজটা খুব সুন্দর। ফারাক্কার ব্রিজ যেটা আছে সেটার থেকে এটাকে একটু বেশি ভালো লাগে দেখতে, সুন্দর লাগে। চলো একদম ধুলিয়ান থেকেই ঘুরে আসবো। ব্রিজটা যেহেতু দেখালাম, আর একটু সামনে গিয়ে টোল গুলো দেখে নিই তোমাদেরকে। এই রাস্তাতে 80-র বেশি একদমই তুলবে না গাড়ি, 80-তে গাড়ি চলবে।
ধুলিয়ান এখান থেকে মাত্র 16 কিলোমিটার। আমাকে পেট্রোল ঢুকাতে হবে, বাট পেট্রোল গুলো উল্টো সাইডে পড়ে যাচ্ছে। সামনে কোথাও ঢুকিয়ে নেবো পেট্রোল। এই দেখছো এখানে লেখা আছে শিলিগুড়ি, তারপর হচ্ছে মালদা TollPlaza. এখান থেকে 1 কিলোমিটার পরই TollPlaza পড়বে। বেশ কিছু মানে প্রায় সব জায়গাতে লেখা থাকে। 1 কিলোমিটার আগেই তুমি জেনে যাবে যে TollPlaza কোথায় পড়ছে, কত কিলোমিটার বাকি আছে TollPlaza পড়তে। 1 কিলোমিটার এবং 500 মিটার, 500 মিটারের মধ্যে তুমি আবারও লেখা পেয়ে যাবে, লেখা থাকবে TollPlaza কত কিলোমিটার। এই দেখো এখানে লেখা আছে TollPlaza 500 মিটার, আর 500 মিটার গেলে আমি TollPlaza পেয়ে যাবো। রাস্তা এগুলো খুব ভালো করছে বলছিলে, এগুলো খুব সুন্দর। গাছগুলো কেটেছে, কালকেও দেখলাম কাটছিল গাছগুলো, আজকেও কেটেছে। রাস্তাঘাটে এগুলো না থাকলে কি আর ভালো লাগে বলো? রাস্তার সৌন্দর্য আরো বাড়িয়ে দেয়। এই গাছগুলো আছে বলে গাছ আরো সুন্দর লাগছে, আর একটু বড় হলে বেশি সুন্দর লাগবে। তাই এদিকের গাছগুলো যদিও কাটা হয়নি, এই গাছগুলো কেটেছে কিন্তু মিডিলের গাছগুলো কাটা হয়নি। গাছগুলো কাটলে আরো বেশি সুন্দর লাগবে, বড় হবে। তো ব্যাপারটা হচ্ছে TollPlaza যারা আসেনি তাদের জন্য, যে সোজা দিয়ে যেটা যাবে গাড়ি এবং বড় গাড়িগুলো, ওদের টোল দিতে হয়, এবং আমাদের বাইকে টোল একদমই লাগে না, তাই বাইকের জন্য আমরা এই সাইড ধরে চলে যাব। এক সাইড দিয়ে বাইক নিয়ে বেরিয়ে যাবে, তোমার টোল লাগবে না, কিন্তু ওই দিক দিয়ে গেলে তোমাকে টোল দিতে হবে, এদিকে টোল লাগবে। সামনে একটা মামা দাঁড়িয়ে আছে, কি ধরবে নাকি? ধরলে ধরতে পারো, সমস্যা নেই। আমাদের কাগজপাতি সমস্ত কিছু একদম ওকে আছে। গুয়াহাটি, শিলিগুড়ি, ডালখোলা একদম সামনে পড়ে যাচ্ছে এগুলো। গুয়াহাটি যেতে গেলে তোমাদেরকে রাস্তা ধরে গুয়াহাটি যেতে হবে, এগুলো একদম সামনে পড়ে যাচ্ছে তোমার। ফারাক্কা 31 কিলোমিটার, ডাকবাংলা 14 কিলোমিটার, সাজুর মোড় 6 কিলোমিটার।
আর এই রাস্তাঘাটে দেখছো 1033, রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা ঘটলে তুমি ওই নম্বরে কল করে এই NH যে কোনো সময় তোমাকে হেল্প করার জন্য গাড়ি চলে আসবে। তোমার গাড়ি পাংচার হয়ে গেছে, তুমি কল করে দাও ওই নাম্বারে, তুমি এই লোকেশনটা বলে দাও, লোকেশন পাঠিয়ে দাও তাকে, তিনি তোমার কাছে চলে আসবে। সার্ভিস চার্জটা মেবি লাগে না, কিছু কিছু জায়গাতে নিয়ে নাই, মেবি লাগে না, তবে সেই আসা যাওয়ার চার্জটা তোমাকে দিতে হয়, পে করতে হয়, ওটা সার্ভিস চার্জ একদমই ফ্রি। যদিও আমি এটা কনফিউজ আছি, কখনো যদি কোনো সমস্যা হয় অবশ্যই সেই নাম্বারে কল করবে, 1033, 1033, এই নাম্বারে কল করলে তোমরা হেল্প পাবে সেখান থেকে।